ব্যস্ত রাস্তায় অন্য গাড়িকে ধাক্কা দিয়ে ফেলেছিলেন ট্যাক্সি চালক। কিছু বুঝতে না পেরে ভয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য ট্যাক্সি নিয়ে দৌড় দেন তিনি। চালককে পাকড়াও করতে চলন্ত ট্যাক্সির ছাদে লাফিয়ে উঠে বসে পড়েন তরুণ। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ঘরকে কলেশ নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে ট্যাক্সির ছাদে উঠে বসে রয়েছেন একজন তরুণ। উড়ালপুলের ওপর দিয়ে ট্যাক্সি চালিয়ে ছুটছেন তার চালক। ছাদে বসে বারবার সেই চালককে গাড়ি থামানোর জন্য অনুরোধ করছেন তরুণ, কিন্তু চালক কর্ণপাত করছেন না, বরং জোর গতিতে গাড়ি ছোটাচ্ছেন তিনি। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, ঘটনাটি মুম্বাই সান্তাক্রুজ এলাকার উড়ালপুলে ঘটেছে। জানা গিয়েছে, রাস্তায় একটি গাড়িকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিলেন ট্যাক্সি চালক। চালক যেন পালাতে না পারেন তাই তাকে ধরার জন্য ট্যাক্সির ছাদে উঠে বসে পড়েন ওই তরুণ। অন্য এক গাড়ির চালক তরুণকে গাড়ির ছাদে বসে থাকতে দেখে সেই মুহূর্তে ভিডিও করেছিলেন। ওই তরুণ বারবার ট্যাক্সির চালককে গাড়ি থামাতে বলেছিলেন, কিন্তু তরুণের কোনো কথাই কানে নিচ্ছিলেন না চালক। ভিডিওটি সমাজ মাধ্যমের পাতায় ছড়িয়ে পড়তেই তার নজর কাড়ে মুম্বাই পুলিশের। এই বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।